সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমাদের ধারাবাহিক সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্ব আমাদের সামনে বিভিন্ন দেশ থেকে আসা দশটি প্রশ্ন রয়েছে আমরা ইনশাআল্লাহ তাআলা এই প্রশ্নগুলি উত্তর দেওয়ার চেষ্টা করব প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলাইকুম শেখ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ফেসবুকে নন মাহারাম দিনী ভাইরা দিন বিষয়ক পোস্ট দেয় এসব পোস্ট লাইক দেয়া কি মেয়েদের জন্য জায়েজ বা মেয়েদের দিনী পোস্ট লাইক দেয়া কি নন মহারাম ছেলেদের জন্য জায়েজ অর্থাৎ ফেসবুকে ছেলে হোক অথবা মেয়ে হোক কেউ পোস্ট করছে যদি ছেলে পোস্ট করে তাহলে ইসলামিক পোস্ট দুনিয়ার যদি কোনো অশ্লীল খারাপ না নাজায়জ পোস্ট হয় তো সেটা পোস্ট করাও হারাম তাতে লাইক দেওয়া শেয়ার করা সব কিছুই হারাম কিন্তু ইসলামিক পোস্ট যেহেতু আমাদের তিনি ভাই বোনেরাই প্রশ্ন করেছেন কোনো ছেলে বা কোনো পুরুষ পোস্ট করছে আর কোনো মেয়ে সেটাতে লাইক দিচ্ছে অথবা শেয়ার করছে এই রকমই তার বিপরীতটা যদি করে তো জায়েজ কি না জায়েজ যদি তাতে ফিতেনার আশঙ্কা না থাকে লাইক দিতে গিয়ে কারো পোস্টে দিলেন লাইক অথবা শেয়ার করলেন আর এটি একটি চোরার রাস্তা ফিতনার হয়ে গেল ছেলে মেয়েদের অবৈধ সম্পর্কের যদি এমনটা আশঙ্কা থাকে যে ফিতনার আশঙ্কা করছেন তাহলে এই সব বর্জন করবেন দূরে থাকবেন আল্লাহ রব্লা যেন প্রকাশ্য গোপনীয় সমস্ত ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন নবী সাল্লা আল্লাহি আসাল্লাম দোয়া শিখিয়েছেন আশ্রয় কামরণ করার আল্লাহমিনিয়া আবুজুবে মেয়াল ফিতান মা জাহার মিন হামা বাতান হে আল্লাহ প্রকাশ্য গোপনীয় সমস্ত ফিতনা থেকে তোমার নিকট আশ্রয় কামনা করছি আল্লাহ হেফাজত করুন মুসলিম ছেলে মেয়েদের দুই নম্বর প্রশ্ন করেছেন আসসালাম শেখ আলিকু সালাম বলছেন আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন আর ফিকুম বলছেন যে সম্মানিত শেখ সংগঠনবিহীন মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু এ কথাটা কতটা শরীয় সম্মত এ কথাটি একেবারে মিথ্যা কথা সংগঠন করা শর্ত সাপেক্ষ জায়জ যদি শর্তগুলি বিদ্যমান থাকে সংগঠনের বৈধতার জন্য যে শর্তগুলি ওলামারা উল্লেখ করেছেন তো সংগঠনের জন্য ভালোবাসা হবে না আল্লাহর দিনের জন্য আল্লাহর জন্য ভালোবাসা হবে আর সংগঠন করতে গিয়ে যারা সংগঠন করে না অথবা অন্য কোনো সংগঠন করে আপনার সংগঠন তাদের সাথে যেন কোনো বৈরিতা না থাকে শত্রুতা না থাকে আর দল পাকাপাকি না থাকে একদল আর এক দলকে ঠেকাবো ক্ষতি করব ছোট করব ডাউন করব এ সমস্ত কিছু না থাকে তাহলে সংগঠন প্রয়োজনে জায়জ আর প্রয়োজনে অনেক সময় প্রশংসিত বলা যেতে পারে ভালো যদি সংগঠন দিয়ে গঠনমূলক কাজ হয় কিন্তু সাধারণত বিপদীত বিপরীতটাই বেশি হয়ে থাকে সংগঠন ও যে ফরজকেও যদি মনে করে তাহলে সেই ব্যক্তি বেদাতি ধারণা রাখলো কারণ যে বলবে যে সংগঠনবিহীন মৃত্যু হচ্ছে জাহিলিয়াতের মৃত্যু সেই ব্যক্তি যেন সংগঠন কেউ ফরজ মনে করে সেই ব্যক্তি অজ্ঞতায় রয়েছে এই মর্মে যে হাদিস রয়েছে যে হাদিসের তারা অপব্যাখ্যা করে এটি একটি বড় গুমরাহি যে হাদিসের যেই ব্যাখ্যা করেছেন দিয়েছেন যেটা বুঝেছেন সেই বুঝকে উপেক্ষা করে নিজের খেয়াল খুশি বুঝা এটি কুপ্রবৃত্তির অনুসরণ সেহীবী ছয় হাজার পাঁচশো একত্রিশ এবং সেহী মুসলিমের তিন হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস হেদিসে রয়েছে নবী শাসা বলছেন মানরা মিন আমির হি সেইয়ানি একরাহ কোনো ব্যক্তি যদি তার আমিরের এমন কোনো আচরণ দেখে কথা কাজ দেখে যেটা অপছন্দনীয় ঘৃণিত না কথা কাজ দেখছেন শাসকের আমির মানে শাসক আমির মানে দলের সভাপতি সাহেব আর জেনারেল সেক্রেটারি সাহেব অথবা আমির যাকে নাম দিয়েছেন তা সেই সাহেব না না এইসব কিছুই না বরং যিনি রাষ্ট্রনায়ক রাষ্ট্রপ্রধান যদি কোনো ব্যক্তি তার আমিরের পক্ষ থেকে শাসকের পক্ষ থেকে এমন কিছু আচার আচরণ দেখে যেটা ঘৃণিত নাজাইজ হে নবী নাম অস্ত্র ধারণ করে বেরোতে বলেননি বলেননি যে আন্দোলন করো বলেনি বলেননি যে প্রকাশ্যে সমালোচনা করো মেম্বার স্টেজে ভাষণ দাও তাদের বিরুদ্ধে ফাল ইয়াসবির আলী ধৈর্য ধারণ করেন ধৈর্য ধারণ করা যদি বলা হয় তো মনে করেন এক শ্রেণীর গুমরা পথভ্রষ্টরা জঙ্গি মনোভাব যাদের তারা মনে করেন যে এটা হচ্ছে কাপুর সুত অথচ রাসুল্লাহ আসলাম এটি তালিম আর এর বিপরীতটি হচ্ছে গুমরাহি যা কিছুই রয়েছে ধৈর্য ধারণ করবে না যায়জ কোনো কিছু করলে শাসক ফাইন রহমান ফার জামাত কারণ যেই ব্যক্তি জামাত থেকে পৃথক হয়ে গেল এই জামাত মানে রাষ্ট্রীয় জামাত এই জামাত মানে রাষ্ট্রীয় জামাত রাষ্ট্রীয় জামাত থেকে এই হচ্ছে জামাতুল মানে রাষ্ট্রীয় জামাত যে সাংগঠনিক দল জামাত নয় যেই ব্যক্তি জামাত থেকে মানে রাষ্ট্রীয় জামাত থেকে বেরিয়ে গেল মানে জঙ্গিবাদে লিপ্ত হলো নাশকতামূলক কাজে লিপ্ত হলো ইসলাম দেশদ্রোহিতা লিপ্ত হলো দেশের বিরুদ্ধে চক্রান্ত করল যদি কেউ জামাত থেকে বেরিয়ে যায় শিবরান এক বিগত বা মা তার সেই অবস্থায় মারা যায় মানে এইরকম খারিজি জঙ্গিদের মনোভাব নেই যদি মারা যায় ইল্লা মা তাতান জাহেলিয়া তাহলে সেই ব্যক্তি জাহিলিয়াতের মরণ মরলো এ হচ্ছে হাদিস তাহলে এই হাদিস রাষ্ট্রীয় ক্ষমতার ক্ষেত্রে বা রাষ্ট্রীয় আমেরের ক্ষেত্রে কোনো দলীয় আমের ক্ষেত্রে নয় এমন কেউ বাপের ক্ষেত্রে নয় বাপের আনুগত্য ফরজ মায়ের ক্ষেত্রেও নয় যে বাপ মার কেউ না ফরমানি করলে সে জাহিলিয়ে তোর সে কবিরা করল জি কিন্তু সেই ব্যক্তি খারি যেন অবাধ্য বাপ মায়ের অবদ্ধ যদি না ফরমান হয় আল্লাহ তার যে আল্লাহ তারপর সন্তুষ্ট দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম আসসালাম তিন নম্বর প্রশ্ন প্রশ্ন করছেন আসসালাম আলিক সাহেব আমার প্রশ্ন হলো বাবা মা জীবিত থাকা অবস্থায় কি তার ছেলে মেয়েদের নামে জমি লিখে দিতে পারবে জাজাকাল্লা খের উত্তম হচ্ছে না লিখে দেওয়া সবগুলি তবে কিছু কিছু করে যদি লিখে দেয় তাহলে সবাইকে দিতে হবে ছেলেকেও দিতে হবে মেয়েকেও দিতে হবে ছেলে মেয়ে সমান দেবে একদল বলছেন জীবদ্দশাই দিলে আর এটি হচ্ছে মাহমুদ রাহেমল্লাহ আরেক দল বলছেন না লিজাকার এতেকালের পরে যেহেতু ছেলেদেরকে মেয়ের দ্বিগুণ দেওয়া হয়েছে সেই অনুপাতেই দেওয়া হচ্ছে ইনসাফ বা সুবিচার সুতরাং ছেলেকে দ্বিগুণ দেবে জীবদ্সাই তুলে আর মেয়েকে একগুণ দেবে এই মতটিকে শেখ মহল্লা শক্তিশালী বলেছেন প্রাধান্য দিয়েছেন সুতরাং এটি করা উচিত কারণ ছেলেদের মেয়েদের তুলনায় দায়ী দায়িত্ব বেশি দিলে সব ছেলে মেয়েকে দিতে হবে কাউকে দিলেন কাউকে বঞ্চিত করলেন কাউকে দিলেন কম কাউকে বেশি দিলেন করবেন না না জি জি আর সবগুলি দেওয়া উচিত তাহলে এই ক্ষেত্রে আবার সংখ্যা বলছি না দেওয়াই ভালো সবগুলি আর সবগুলি লিখে দিলে তার ক্ষতির দিক হচ্ছে যে হতে পারে যে আপনার এমন একটা মুহূর্ত আসলো আপনার টাকা পয়সা প্রয়োজন হলো ছেলে মেয়েকে দেয় না ছেলেমেয়ে চিকিৎসার পয়সা দেয় না আর আপনার জমি জায়গায় সব লিখে দিয়ে দিয়েছেন আপনি বা নিয়ে নিয়েছেন এই জন্য নিজের ক্ষতি নিজে করবেন না বাবা মায়েরা তবে জায়েজ রয়েছে ইনসাফের শর্তে আর উত্তম হচ্ছে যে সবগুলি লিখে দেবেন না দিলে কিছু দেবেন জীবদ্দশায় আর বাকি নিজের জন্য কিছু রাখবেন তারপরে হতে পারে যে এরপরে লিখে দিয়ে দিলেন আর তারপরে আরও মেয়ে হইল সন্তান হইল তাদেরকে বঞ্চিত করলেন না আপনি আপনি তো জানেন না যে ছেলে আর হবে না নিশ্চিত নয় কেউ জানেন না হতে পারে ছেলে মাঝখানে দশ বছর বিশ বছর গ্যাপের পরে ছেলে হয়ে যেতে পারে সুতরাং জীবদ্দশায় ছেলে মেয়েদেরকে লিখিত এটিও আরেকটি ক্ষতি অলামারা বলেছেন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহ আলিকুম সালামতুল্লাহ ইবিন আব্বাস রাজি আল্লাহ তালা আনহমা আনাস রাজি আল্লাহন এবং আবহাওয়া রাজি আল্লাহ তালা মাইন কর্তৃপন্ন সুর উল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি দিনের ক্ষেদ মধ্যে আমার হাদিস থেকে চল্লিশটি হাদিস মুখস্থ রাখবে এবং তা অন্যের কাছে প্রচার করবে হাসরের দিন আল্লাহ পাক তাকে ফকিহ এবং আলেমগণের কাতারে সামিল করবেন মুসনাদ জামে বায়ান ইম লম্মাল ইত্যাদি এই হাদিসটি কি জিজ্ঞেস করেছেন যে উক্ত হাদিসটি কি সহি আর সহি হলে যে কোনো চল্লিশ হাদিস মুখস্থ করলে হবে নাকি এমাম নবাব রহম যে কোনো বর্ণনা করেছেন যেগুলো শুধু মানে এবং নবির রহম যেগুলো বর্ণনা করেছেন সেগুলি জি প্রথম কথা এই হাদিস নয় এই মর্মে টি সনদে হাদিস বর্ণিত হয়েছে একটু ভাষার পার্থক্যের সাথে তাদেরকে আল্লাহ ফাকি এবং আলেমের কাতারে সামিল করবেন বা তাদের যেন সুপারিশ করবেন কে দিন ইত্যাদি যে হাদিসগুলো রয়েছে সবগুলি জয়ীফ এই মর্মে দুইজন প্রখ্যাত এমাম প্রায় সমস্ত যারা এই হাদিসের মন্তব্য করে সবাই জৈফ এবং জালও বলেছে মৌজুও বলেছে একটি হাদিস হালকা দুর্বল পর্যন্ত সবগুলি কঠিন না হইলে একবার মজু জাল পর্যায়ে এই মর্মে দারা দারাকাল্লা বলছেন যে যে বিশটি সূত্রে বর্ণিত হয়েছে আর কুল্লো হাদে সবগুলি জৈফ সবগুলি দুর্বল এবং বাইহাজী রামমোহল্লা বলছেন যে হাজামাত্তুনুর মশহুরুন এই হাদিসের মতনটি মানে বিষয়বস্তু চল্লিশ হাদিসের ফজিল ও মকস্ত করা ফজিলও খুব মশহুর প্রসিদ্ধ জন সমাজে মুসলিম সমাজে ওয়ালাইসা লাহা ইসনাদুন শাহী ওয়ালাইশালা ইসনাদুন শাহী একটিও শহীদ সনোধনী কোনও শহীদ সনোধনী তাহলে এই হাদিস মোটেই শাহীন হয় শোহী হাদিস যেমন সনানের তিরমি রয়েছে যে নজর আল্লাহ ইমরান আল্লাহ সেই ব্যক্তির মুখমন্ডলকে উজ্জ্বল করুন জি সামিয়া মিন্নি হাদিস একটি হাদিস শুনলো তাহলে একটি হাদিস কেউ যদি শোনে আজ ফাওয়া আহা সেটা সংরক্ষণ করলো মুখস্থ করলো সেটার অর্থ বুঝলো এবং সেটা আমল করার চেষ্টা করলো সেই একটি হাদিস মুখস্থ করলো তার ফজিলত রয়েছে এবং তা ফাঁকা ফা আদাহা কামা সামিয়াহা তারপরে শোনার পরে যেমন শুনলেন আপনি আল্লাহ এবং রসুলের কথা পরায়ণের কথা হোক আর হাদিসের কথা সেইভাবে হুব হু পৌঁছে দিলেন আপনি এইসবের ফজিলত নবী সাল বর্ণনা করেছেন সেই সহি হাদিস রয়েছে কোরআন এবং হাদিস শিখার এবং শিখার পরে সেটা অন্যের কাছে পৌঁছে দেওয়ার সেগুলির ওপর আস্থা ভরসা করবেন এবং আমল করবেন জাল জৈফের ওপর নির্ভরশীল হবেন না জি পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম আমার একটা খুব জরুরি প্রশ্ন ছিল আমি একটা ওস্তাদের কাছে আরবি পড়ি হ্যাঁ কোনো দিন কথা হয়নি কোনো একজন মেয়ে প্রশ্নটি করেছেন কোনো দিন কথা হয়নি কিন্তু ওনার যে গ্রুপ আছে সেখানে ছেলে মেয়ে উভয় মদিনার আরবি বই পড়ে আমিও পড়ি ওখানে পড়া ধরে কিন্তু আমি আগে থেকে শিক্ষকের সাথে কথা বলিনি এবং গ্রুপেও কোনো দিন পড়া দেয়নি উনি সবার পড়া ধরেন তো আমারও ধরেন আমি কি ওখানে পড়া দিতে পারবো ইসলাম কি বলে তা জানতে চাই শেখ আজকাল যুবতী মেয়েদের পুরুষদের কাছে ক্লাস না অনলাইনে এটি একটি বড় ফিতনার রাস্তা এবং এই ক্ষেত্রে অনেক অঘটন শোনা যাচ্ছে ফেতনায় লিপ্ত একজন শিক্ষক অথবা আলেম ফেতনায় লিপ্ত হয়ে যাচ্ছে কারণ শয়তান সবসময় লেগে আছে অথবা ওই মেয়েগুলো ফেতনায় লিপ্ত হয়ে যাচ্ছে জি দুই পক্ষ থেকে ফেতনা হচ্ছে অথবা এক পক্ষ থেকে ফেতনা হচ্ছে এই জন্য আমি বলব যে এই আরবি শিখতে হবে মেয়েদেরকে বড় হওয়ার পরে এর কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ তাদের দিনের মশলা মশালের জ্ঞান নেই আয়াতের তফসিরের জ্ঞান নেই আকিদার জ্ঞান নেই তো আকিদার আলোচনাগুলি শুনুন এবং আকিদার কিতাবাদি পড়ুন আর যদি কোথাও আপনার কাছাকাছি দর্শায় পর্দার আড়ালে বসে পরদোয়া করে আপনি দার্স দার্সে হাজিরন আর এই অনলাইনের ক্ষেত্রে নয় যেখানে নির্জনতা অনেক সময় আছে নির্জনতা যায়জ নাই সেটা নির্জনতা আর সামনাসামনি হোক একটা কক্ষের মধ্যে রুমের ভিতরে যে একজন পুরুষ আর একজন মহিলা যেমন জায়েজ নয় ঠিক তেমনি অনলাইনে ওস্তাদ একাই আছে আর তার কথা শুধু একজন কোনো মেয়ে শুনছে তার সাথে কথোপকথন হচ্ছে তার কাছে ক্লাস নিচ্ছে তাকে পড়া দিচ্ছে তার পড়া শুনছে ওখানে আর কেউ শুনবে না যদি এমনটা হয় তাহলে এটা বড় ফেতনার কারণ বড় এই জন্য এই রাস্তাগুলি বন্ধ করুন যদি দিনদারি চান পরেজগারি চান আর অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান ফিতনামুক্ত থাকতে চান তাহলে এইসব নফল কাজে বেশি বাড়াবাড়ি করি না অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করুন আরবি শিখব গ্রামার শিখবো নাওসার শিখবো আর তারপরে তখন কোরআন বুঝব এগুলি বিশাল ভাস্ট কোর্স এতে কিছুই করতে পারবেন না লা এদি করে থাকবেন না ওইদিকো থাকবেন না কোনো লাভ হবে না দিনও শিখলেন না আর আরবি শিখে কোনো পণ্ডিত হইতে পারলেন না এই বয়সে ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আমি এক বাসায় এসেছি যেখানে পুরো বিল্ডিং নাকি বন্ধ করা কারণ এখানে নাকি জিনের উপদ্রব ছিল বিভিন্ন দেয়ালে কাগজে ছকের মতো আঁকা তারা বলছে যে এইগুলো নাকি কোরআনের আয়াত শেখ এই রকম বাড়িতে সলাত আদায় করলে কি আমার সলাত হবে শেখ এই বাড়ির কেবলার কেবলায় দেয়ালে লাগানো এইটা শেখ এইরকম অবস্থায় আমার সলাতে হবে কি সম্মানিত তো শেখ আমার পায়ে অপারেশন হওয়ার কারণে আমি যেতে পারি নাই মসজিদে পায়ে অনেক ব্যথা ছিল সেই জন্য সেখানে সলাত করেছি বাড়ি যদি বন্ধ করা থাকে বাড়ি বন্ধ করা এগুলি হচ্ছে বেদাতি তৈরি কমপক্ষে এটা বেদাত এইরকম শরীয়তে কোনো তদবির নেই আর সাধারণত তারা সিরকি কর্মকাণ্ড করে এই বাড়ি বন্ধ করে জিনের সাহায্য নিয়ে যেখানে সিরক করতে হয় অথবা শিরকি বাক্য পাঠ করে মন্ত্রতন্ত্র করে এইসব করে থাকে যার ফলে শিল্প বেদাত মুক্ত নয় এরা যারা করেছে অথবা করিয়েছে আপনি এরকম জায়গায় গিয়েছেন আপনার গরজে যেতে হয়েছে আল্লাহর জমিনে যে কোনো জায়গায় সলাত হবে সেখানে সলাত হবে যে পুরুষ মানুষ মসজিদে যাওয়ার চেষ্টা করবেন আর যেমন বলছেন যে অসুস্থ ছিলেন আপনার জন্য মসজিদ যাওয়া সম্ভব ছিল না আপনি সলাদ পড়েছেন আপনার সলাদ শুদ্ধ এতে কোনো অসুবিধা নেই কিন্তু তারা গুণাগার হয় বড় শিরকের মাধ্যমে যদি বাড়ি বন্ধ করে থাকে তাহলে তারা ইমান ভঙ্গ করেছে তাদের তবা করে ইমান ইসলামে নবায়ন করা ফরজ আর যদি তারা বেদাত করে থাকে তাহলে কাবিরা গুন আল্লাহর কাছে তবা আল্লাহ মাফ করবেন জি আল্লাহ হেদায়ত দান করুন সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম মোস্তাদি আলাইকুম আসসালামতুল্লাহ আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ একটা জিজ্ঞাসা ছিল এমামতি সম্পর্কে একজন সন্ন্যাস সম্পর্কে বেশি জানে কিন্তু কোরআন তেলাওত খুব লেবেল কম আর একজন সন্ন্যাস সম্পর্কে কম জানে কিন্তু কোরআন তেলাওয়াতের লেবেল বেশি এই ক্ষেত্রে এমামতি কে করবি নবী সাল্লা বলেছি অম্মল কম আকরা অম্লি কেতাবিল্লা জাতির এমামতি করবে সলাতে যেই ব্যক্তি কোরআন সম্পর্কে বেশি আকরা আকরা মহাদেশ কেরাম যে সাধা করেছেন ভাষ্য করেছেন কোরআন যার যত বেশি কোরআন মুখস্থ আছে যত বেশি কোরআন সুরা বা কোরআন মুখস্থ আছে তার সাথে তাজবিদ কম পক্ষে হইতে হবে বড় ভুল থেকে মুক্ত হইতে হবে তার সাথে শর্ত হচ্ছে যে সলাতের সম্পর্কে মাসাইল সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে যে সলাতে কোথাও ভুল ভ্রান্তি হইলে কোনখানে সহসেজটা করতে হয় কোনখানে করতে হয় না কোনটা ছুটে গেলে সলাদ বাতিল হয়ে যাবে বা রাকাত বাতিল হয়ে যাবে কোনটাতে ঘাটতি পূরণ করা সম্ভব হবে আর কোনটা সন্ন্যাদ কোনটা শর্ত সালাতে শর্ত কি সালাদ কিসে হয় এই সমস্ত সম্পর্কে জ্ঞান থাকতে হবে তাহলে তাকে আলেম হইতে হবে কিন্তু সমস্ত মাসাইলে আলেম হওয়া জরুরি সালাদ সম্পর্কে জ্ঞানী হইতে হবে আর তারপরে শুদ্ধ কেরাত হইতে হবে আর ছোটোখাটো যদি ভুল থাকে কোনো অসুবিধা নেই ল্যহানি কাফি হালকা ভুল থাকলে কিন্তু লেহানি জালি যেন বড় ভুল না থাকে যেমনটা বললাম আর যার যত বেশি কোরআন মুখস্ত সে বেশি হকদার এই জন্য আকার সিদ্দিক রাজিয়াল্লাহ আনহ আর তার পাশাপাশি ওবায়বিনে বিনে কাব ওবায় কাব হাফেজ বেশি কিন্তু তার চেয়ে বেশি দিন সম্পর্কে জ্ঞানী ওবাকার সিদ্দিক রাজিয়া আল্লাহ তালান অবাকর সিদ্দিক রাজিয়া আল্লাহ তালানুকে রসুল্লাহ ইমাম বানিয়েছেন ওবায় বিনে কাবকে বানাননি কিন্তু যখন তারাবির বিষয়ে এসেছে যেহেতু ফরজ সালাত নয় সেখানে যে বেশি হাফেজ হ্যাঁ যার কেরাত বেশি সুন্দর এবং হাফেজ বেশি তাকে অগ্রাধিকার দিয়ে এবং উমার আল্লাহ তাল তাকে তারাবির ইমাম বানিয়েছেন কিন্তু পঁচাত্তর সালাতে ইমামতি করেছেন উমার রাজি আল্লাহ আমিরুল মোমিনই করেছেন জি আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিকুম সালাম আপনার কাছে আমার প্রশ্ন কোন ব্যক্তি একান্তভাবে লাহাউলাওয়ালা কোয়াতা ইল্লা বিল্লা এই আমলটি পাঁচশো থেকে এক হাজারবার করে প্রতিদিন করে প্রতিদিন আমল করে এখন কি এই আমলটি কোনোভাবে বেদাত হবে আপনার একটি বক্তব্য শুনেছি লাহাউলাওয়ালা কোয়াতায়ে ইল্লাবেল্লা জান্নাতের ধনভাণ্ডার আবার কেউ বলেছে জান্নাতের দরজা জি লাহাওলাওয়ালা কোয়াতা ইলাবিল্লায় অনেক বেশি ফজিল উঠেছে এবং এতে দন বহুমুখী উপকারিতা রয়েছে অবশ্যই বেশি বেশি জিকির আজগার করে গুরুত্বপূর্ণ একটি জিকির কিন্তু সেটার পরিমাণ নির্ধারণ করে নেওয়া যায় প্রতিদিন আমি পাঁচশো বার করে পড়ব প্রতিদিন হাজার বার করে পড়ব এটা করবেন না যদি আপনি চান যে আমি যদি এইরকম কিছুটা না করি তাহলে বা অনেক সময় ভুলেই থেকে কিছুই পড়লেন না তাহলে পড়ুন ঠিক আছে কিন্তু যদি একবারে বাঁধা ধার আমাকে পাঁচশো পড়তেই হবে প্রতিদিন পাঁচশো একবার কমও না বেশি হবে প্রতিদিন এক হাজার এতে একটা বেদাতের রূপ ধারণ করবে আর তারপরে সমাজে তো অজ্ঞ মানুষ বেশি রয়েছে আপনার চারপাশে আমার চারপাশে যারা অজ্ঞ মানুষ যা দেখবে যে পাঁচশো বার করে প্রতিদিন পড়ছে হাজার বার করে পড়ছে তখন সেটা কি শরীয়ত মনে কর মনে করে নিবে একটি বেদাতকে বেদাত চালু হবে এইভাবে মানুষ মনে করবে সন্নাত কিন্তু আসলে কাজটি সোনত নয় এইভাবে বেদাতের কিন্তু সূচনা হয়েছে মুসলিম সমাজে এই জন্য পরিমাণ নির্ধারণ করবেন না বেশি বেশি পড়ার চেষ্টা করবেন জি এবং সবগুলি জিকের অংশ নেওয়ার চেষ্টা করুন শুধু লাহ লাহ তালে পাঁচশো বার হাজার বার পড়লেন আর সলাত আলা আল্লাহ মসাল্লা আলা মহাম পড়লেন না আপনি লাহাই পড়লেন না আপনি আস্তকফরুল্লাহ পড়লেন না আপনি রায় লাহি লাল্লাহ ভয় দাবি আশাই কেনা হল কলাহুল কাদি পড়লেন না এমনটা ভালো না সবগুলি জিকের আজকার আপনি করার চেষ্টা করবেন তাহলে আপনি নবীলামের সন্ন্যার কাছাকাছি আমল করতে পারবেন তৌফিক দান করুন আল্লাহবুল নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক আমি কিছুদিন পর দেশে যাব প্রবাসে থাকায় আমার মায়ের জানাজা পড়তে পারিনি এখন দেশে এখন অবস্থায় হবে আর না হলে এখন তো এখন দেশে গেলে প্রথমে মায়ের কবর জিয়ারত করব নাকি একা একা জানাজার সলাদ পড়ো মায়ের কবরকে সামনে রেখে জানাজা সলাদ পড়া যাবে কি কোনো কোন কাজটি করা উত্তমভাবে আমার জন্য জোজাকাল্লা খের যে এই মর্মে সহিখারিতে আমরা ধারাবাহিক দাস দিয়ে আসছি কিতাবল জানাই চলছে এবং এই হাদিস কয়েকবার করে এসেছে যে রসরুল্লাহ সাল আলী আসাল্লাম একদিন এশা পড়ে বাড়িতে চলে গেছেন ঘুমিয়ে পড়েছেন আর মসজিদ নবীর যে ঝাড়ু ঝাড়ুদার ছিল মহিলা অথবা পুরুষ দুই রকমের রেবায়াত রয়েছে তবে মহিলা হওয়ার হাদিসটি বেশি শক্তিশালী আল্লাহ তাল্লা আলম বর্ণনকারী সন্দেহ কেউ কেউ বলেছেন না দুইটো ঘটনা ছিল যাই হোক সে মহিলা ছিল মারা যায় আর তারপরে সকালবেলা রসুর উল্লাহ সাল্লা সাল্লাম দেখছেন যে যে ঝাড়ুদার মহিলা ছিল মসি নবি ঝাড় দিত তো আর কার দেখছি একজন হাবসি মহিলা ছিল জিজ্ঞেস করলেন যে সে কোথায় তখন সাহাবিরা বললেন যে মাথাতিল বারে হাইয়া রসুল আল্লাহ গত রাতে সে মারা গেছে আর আমরা তাকে দাফন করে দিয়েছি রসুল উল্লাহ আফালাক্ষুন তুমি আজনি তোমার আমাকে জানাওনি কেন আমি হাজির হইতাম জানা যা বলো কেন রসুল আল্লাহ রাতের অন্ধকার ছিল রাত হয়ে গেছে চিন্তা আপনাকে কষ্ট এই জন্য আমরা নিজেরাই দাফন করেছি রসুর উল্লা সাল্লাম বললেন আলা কবরি তার কবরটি কোথায় আমাকে বাতলে দাও দেখে দাও সাবিরা দেখিয়ে দিলেন গেলেন কবরের কাছে তারপরে গিয়ে রসুল্লাহ সাল্লাম কাতার লাগালেন এবং জানাজা পড়লেন রসুল্লাহ সাল্লা জি তো তার সাথে যারা ছিল জানাজা হয়তো পড়েনি তারাও সেটি হইল জানাজা পড়লেন তাহলে জানাজা পড়াটা বেশি ভালো এবং মায়ের হক বেশি আদায় হবে আমাদের সমাজে যেহেতু হানাফি প্রধান দেশ ভারত বাংলাদেশ আর সেখানে হানাফি মজহাবে কবর এ দাফনের পরে জানাজা নেই এই হাদিসের আমল নেই অথচ হাদিসব প্রসিদ্ধ হাদিস যে কোনো হাদিসের কিতাবে রয়েছে যার ফলে এই আমলের তারা বিরোধিতা করে কারণ মজহাবকে তারা মজহাবের গোড়ামির কারণে অন্ধত্বের কারণে সহি হাদিস প্রাধান্য দিয়ে থাকে তো আল্লাহরের সহি হাদিস মোতাবেক সকল মুসলিমকে আমলের তৌফিক দান করুন আপনি জানাজা পড়বেন আর গ্রামের লোকে জানাবার দরকার নেই ফেতনা সৃষ্টি করবে আপনি চুপচাপ যাবেন আর কবর সামনে করে যেমন মাইয়াতের খাট সামনে করে জানাজা হয় ওই কবর সামনে করে জানাজা পড়বেন মায়ের কবর সামনে করে আর তারপরে আপনি দোয়া করবেন জি দোয়া করুন সব মিলে তো মোনাজাত কিন্তু আপনি একা একা দোয়া করুন মাইয়েতের জন্য এটা প্রমাণিত মাইয়েতের জন্য দোয়া কবর কাছে গিয়েও করা যেতে পারে আবার যে কোনো জায়গা থেকেও হতে পারে জি দশ নম্বর প্রশ্ন সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ আলিম সালাতুল্লাহ আমাদের একজন দিনী ভাইয়ের স্ত্রী তাকে নিজের ছেলে বলে সম্বোধন করেছে কারণ সে ভাই তার মাকে সে ভাই তার মাকে তার স্ত্রী সমান টাকা দিয়েছে দেখা তাই তার স্ত্রী বলেছে আমি তোর মা বিল্লাহ আল্লাহ এরকম মহিলা থেকে নাজার দিক মুসলিম ভাই বোনদেরকে ভাইদেরকে এবং রকম খারাপ পুরুষ থেকে আল্লাহ নাজার দিক রাগের মাথায় কয়েকবার করে বলেছে ভাইয়ের একটি ছেলে আছে চার বছর এখন ভাইয়ের কি করণীয় দয়া করে জানাবেন সেই বাঁকা মহিলাকে সোজা করবে নম্রতার সাথে সোজা করবে যদি সোজা হয়ে যায় তো ভালো কথা আর যদি এরকম বদ থাকে যে মাকে টাকা দিতে দিচ্ছে না তাহলে এরকম মহিলাকে বিদায়ী করে দেবে জি এটা অবশ্য মায়ের হক আদায় করাই যেই স্ত্রী হ্যাঁ বাধা সৃষ্টি করবে সে স্ত্রী স্বামীর কাছে থাকার অধিকার রাখে না স্বামীর কাছে তার হক হচ্ছে তার ভরণার প্রশ্ন খেতে দেবে পড়তে দেবে আর বাসস্থান দেবে ব্যাস আর কোনো হক রাখে না অতিরিক্ত এমন কলামদের এফতলা আছে যে চিকিৎসা অসুখ হলে চিকিৎসার পয়সা পাবে কিনা না জি হানা বেড়াতে বলছে চিকিৎসার পয়সাই নেই চিকিৎসার অধিকারী নেই চিকিৎসা যেখান থেকে সেখান থেকে জি তারপরে সেই ফো প্রাধান্য দিচ্ছি না কারণ বর্তমান যে পরিস্থিতি তাতে চিকিৎসা অনেক ব্যয়বহুল সেই জন্য বলবো যে আল্লাহ না করে কোনো ভাইয়ের বা কোনো বোনের এমনটা হয় কিন্তু তার বেশি বেতন পাবে স্বামী আর টাকা দখল করবে স্ত্রী আর টাকার হিসাব নেবে কাকে কত টাকা তুমি পাঠালে এই রকম স্ত্রী ভালো স্বামীর সাথে থাকার অধিকার রাখে না তাকে বিদায় করে দিবে জি আর সে মনকার কউলে অজুরা সে অন্যায় কথা বলেছে এবং মিথ্যা কথা বলেছে মিথ্যা কথা বলেছে এবং তাকে তবা করা উচিত হ্যাঁ তাকে তবা করা উচিত কিন্তু কোন মহিলার কথাতে এতে জেহার হয় না বা স্বামী স্ত্রীর সম্পর্ক হারাম হয় না তবা করবে সংশোধন করবে আল্লাহ তবা করা তৌফিক দান করুন সংশোধনের তৌফিক দান করুন ও সাল্লাহ আলা আলী নবীনা মুহাম্মদ ওলা আলী ওসাহি আজমাহী